হাই,
হুম।
বল সবাই কেমন আছো? বলো বলো তোমরা সবাই কেমন আছো? এই তো বলে নিলে, কিছু কথা বলো, বলো বলো কেমন আছো তোমরা সবাই, বলো। আবার দুষ্টুমি করে, এই দেখো শুভদীপ। আমরা এসেছি ডিনার করতে, আর ডিনার করতে আমি ঠিক বলছি তো।
কিনতে না খেতে?
অনেকদিন পর বার হলাম, এতদিন ছিলাম না বাড়িতে, তাই ভিডিও দেওয়া হয়নি সেরকমভাবে। তো আজকে ভাবলাম আমরা ডিনার করতে এসেছি, তো একটা ছোট্ট ক্লিপ নিয়েই নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে, সেই জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। অনেকদিন পর একটা ভিডিও পোস্ট করব, আশা করি তোমরা সবাই দেখবে আর পাশে থেকো, কারণ অনেক দিন হলো আমার চ্যানেলটাও ডাউন হয়ে গেছে, একদম কোনো ভিডিও দেওয়া হচ্ছেই না, সময়ও পাচ্ছি না আর ভিডিও শ্যুটও করার সময় নেই, এরকম অবস্থায় আছি আমি। তো যাই হোক, আজকে একটা পোস্ট করব, অবশ্যই দেখবে, ঠিক আছে? বলো, কথা বলো কিছু। আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখনও আসেনি খাবার। তো এই এই জায়গাটা একটা খুব ভালো সময় কাটিয়ে এসেছি আমরা বিয়ের আগে, আবার এসেছি আমার ছেলেকে নিয়ে। বিয়ের আগে অনেকবার এসেছি, তো এটাতে আমরা ফার্স্ট এসেছিলাম আর কি, ঐশী প্লাজা খাতড়াতে। তো খুবই ভালো খাবার, সত্যি খুব ভালো হয় এখানে।
হ্যাঁ রাকেশ, হ্যালো। আচ্ছা, বানিয়ে দিয়ে
তুমি দুষ্টুমি করছো বেটু খাবার খেতে এসে?
প্লেটটা সরাই দাও।
তোমার পাপাই ভেঙে দেবে, তুমি কি ভাঙবে? তোমার পাপা ভেঙে দেবে। ও নো, ভেঙে দিয়েছিল। আর তুমি একটু কথা বললে না কেন বাবা?
Bus.
হ্যাঁ
Bus.
না, এটা বললাম না বাস নয়, এটা থালা।
Bus.
তুমি প্লেটটাকে হইলাম না বাস করছো? হ্যাঁ, প্লেট দিয়ে গেছে, এখনো খাবার দেয়নি, সেই জন্য অস্থির হচ্ছে। খুব সুন্দর এটা রেস্টুরেন্টটা, খাবারও ভালো আর ব্যবহারও ভালো। বেটুর জন্য একটা তাওয়া রুটি অর্ডার করেছিলাম, এসে গেছে। আর আমাদের হচ্ছে বাটার নান ভেজ কোলাপুরি, কেমন হয়েছে খেয়ে বলছি। দেখাচ্ছে তো খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। আর এই যে ও তো চিকেন ছাড়া কিছু জানে না, চিকেন ওর জন্য, আর আমার বেটুর জন্য এটাই, আমার আর বেটুর একই। কি সুন্দর হয়েছে, আশা করি ভালোই লাগবে। দেখতে তো ভালো লাগছে, খেতেও ভালোই লাগবে। হুম, খুবই সুন্দর টেস্ট। হুম, ইয়ামি। তো অতিরিক্ত মাত্রায় ঝাল ছিল, কিন্তু টেস্ট অসাধারণ ছিল, যার কারণে আবার পনিরের পনির অর্ডার করলাম, মাটার পনির। দেখি এটা কেমন লাগে। আর এদিকে আবার অর্ডার দিয়েছি, ভালোই হয়েছে দেখতে, কালারটাও ভালো হয়েছে। বিশেষ করে আমার ছেলে ঝাল খেতে পারছিল না বলে অর্ডার দিলাম আবার মটর পনির। তো এটা একদমই ঝাল দেয়নি, একদমই বিনা ঝাল, একদম মানে ছেলে খেতে পাচ্ছে ভালো। তো যাই হোক, ভালো লাগলো। এই যে ঐশী প্লাজা, খুবই সুন্দর সাজানো দেখুন। এবার আমরা খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে গেলাম হোটেল রেস্টুরেন্ট থেকে। এই যে আমার বেটু দুষ্টুমি শুরু হয়েছে। এটা কি হচ্ছে বেটু? আর চলে আস। বাইক বাইক, এ আমার বাইক চলে এসেছে। চলো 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 চলো, উঠে পড়ো উঠে পড়ো। এখানে এখানে এসো, এখানে পিছনে না, যাবো যাবো যাবো। বেরিয়ে পড়লাম।
এদিকে সিচুয়েশনটা।
আজ তো এখানে বিয়ে বাড়ি, এক মিনিট দাঁড়াও।